নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার আর এখন সকাল প্রায় 11টা মতো বাজে। আমার হাজবেন্ড সকালবেলা প্রায় 8টার সময় বাড়ি থেকে বেরোনোর সময় বলে গেল এই আসছি, আর বাড়ি ঢুকেছে প্রায় 11টার সময়। কারণ আমার হাজবেন্ড যখনই বলে যে আধ ঘন্টার মধ্যে ফিরছি, তখন ধরে নিতে হবে 1.5 থেকে 2 ঘন্টা তার লাগবে, কারণ তার কাজটাই এমন। আর আমার হাজবেন্ডের এই আসছি কথাটার সঙ্গে আমি আর সোনা অভ্যস্ত হয়ে গেছি, বুঝে গেছি তার এই আসছি কথাটার মানে, বুঝতে পারলেন? প্রায় প্রতিদিনই সকালবেলা সে কী খেয়ে কাজে বেরোবে এই নিয়ে একটা সমস্যার সৃষ্টি হয়, কারণ যেহেতু অত্যাধিক গরম, তাতে ঘুমোতে ঘুমোতে অনেকটাই রাত হয়ে যাচ্ছে এবং সেই কারণে সকালে উঠতেও দেরি হয়। আর ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে চলে আসি সোজা ঠাকুর ঘরে। আমি আর আমার হাজবেন্ড কিছুটা সময় একটু মেডিটেশন করে তারপরে গিয়ে গরম জল, চা এ সমস্ত কিছু খাই। আর এসব খাওয়ার সঙ্গে সঙ্গে সে বলে যে আজকে কাজে একটু তাড়াতাড়ি বেরোবো, কারণ রোদ উঠে গেলে তো কাজ করতে খুবই অসুবিধে, কারণ ইলেকট্রিকের কাজ কখনো ঘরে কখনো বাইরে, কোন সময় কী করতে হয় তার ঠিক নেই। তো রোদ উঠে গেলে বাইরের কাজগুলি করা খুবই অসুবিধে হয়। কিন্তু বলুন তো, সঙ্গে সঙ্গে চা খাওয়ার পর আমি তাকে কী খেতে দেবো, কারণ সে ভাত খেয়ে যাবে, আর চা খাওয়ার সঙ্গে সঙ্গে তো ভাত খাওয়া যায় না, বা রুটিও সে খেতে চায় না। এই নিয়ে এক এক সময় একটু অসুবিধার মধ্যে আমাকে পড়তে হয়। আমি কনফিউজ হয়ে যাই যে তাকে কী দিয়ে খাইয়ে আমি পাঠাবো। আর যেদিন খাবারটা আমি ঠিক সময় মতো জোগাড় করে রেখে দিই সেদিনই তার খাওয়ার সময় হয় না। তো আজকেও সেরকম একটা দিন, বাড়ি ঢুকলো প্রায় 11টায়। তো ওই সময় তাকে আলু সেদ্ধ ভাত, ভেন্ডির ঝাল যা যা আমার রান্না হয়েছিল তাই দিয়ে তাকে খেতে দিলাম। আর এতটা বেলায় সে মাছ নিয়ে এসেছে, তো প্রায় 1 কেজি মতো রুই মাছ নিয়ে এসেছিলো, কারণ সে কোনো কারণে কুন্তিঘাটের বাজারে গিয়েছিল, তো সেখানে মাছটা অনেকটা সস্তা পাওয়া যায়, তাই একটু বেশি করে মাছটা নিয়ে এসছে। কিন্তু এই মাছটা ধুয়ে বেছে নিতে আমার অনেকটাই সময় লেগে গেল। বলুন তো, এই গরমের মধ্যে 11টার মধ্যে যেখানে রান্নাবান্না হয়ে গেলে ভালো হয়, সেখানে এই মাছটা ধুয়ে রান্না করতে করতে আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো আজকে। তো যাই হোক, মাছটা বেছে নিয়ে সেটাতে নুন হলুদ মাখিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর আগের দিনের 2 পিস মাছ ছিল, তো আর আজকের 2 পিস দিয়ে মোট 4 পিস মাছ আজকে রান্না করব। তো সেটাই একটু ধুয়ে বেছে নিলাম। আর তারপরে খাওয়া দাওয়ার পর যে বাসনগুলো বেরিয়েছিল সেগুলো এখন মেজে নিলাম।
আর আমি এই যে জায়গাটায় বসে বাসন মাজি, তো খুব সকাল সকাল যদি বাসনগুলো মেজে নিতে পারি তাহলে তো বেশ ভালো হয়, জায়গাটা অনেকটা ছাওয়া থাকে প্রায় 8টা 9টা পর্যন্ত, কিন্তু তারপর থেকে প্রচণ্ড পরিমাণে রোদ হয়ে যায়। তাই ওপরটাতে একটা বিছানার চাদর আমি টানিয়ে দিতে বলেছিলাম, কিন্তু আজকে বোধহয় সেটাও টানাতে পারিনি। তো দেখতে পাচ্ছেন অনেকটাই রোদ আছে, তো আমার ছাওয়াটা দেখে আশা করি বুঝতে পারছেন। আর যে ব্যাগটায় করে মাছ এনেছিল তো সেই ব্যাগটা ভালো করে একটু সার্ফ দিয়ে পরিষ্কার করে নিলাম। আর কিছু জামা কাপড় ভেজানো ছিল, তো এই মুহূর্তে সেগুলো একটু কেচে দিলাম। আর এরপর স্নানে চলে যাব, তারপরে তো পুজো আছে, তারপরে এসে রান্না করব। আর এই তো স্নান সেরে এসে সোনাকেও স্নানে পাঠিয়েছি। আর যেহেতু তাকে একটু মাথায় শ্যাম্পু করে দিতে হবে, সেই কারণে আজ আমি তাকে স্নানটা করিয়ে দিলাম। অন্যান্য দিন সে একাই করতে পারে, কিন্তু যখন একটু সাবান শ্যাম্পু করতে হয় তখন আমি না করে দিলে সে এখনও ঠিকমতো সেগুলো করতে পারে না। এছাড়াও আজকে দেরি হওয়ার আরও একটা কারণ আছে, কারণ শনিবার রবিবার করে ননি পড়তে আসে, তো আজকেও সে পড়তে এসেছিলো এবং তাকে ছাড়তে ছাড়তে প্রায় বেলা 10টা বেজে গিয়েছিলো। তারপর সংসারের কাজকর্মগুলোতে হাত দিয়েছি, তাতে করে সমস্ত কাজে অনেকটাই আজ দেরি হয়ে গিয়েছিল। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত কাজ সেরে পুজো দিয়ে চলে এসেছি এবার রান্নাঘরে। তো মাছটাও ভেজে নিলাম, আর ওই মাছ ভাজার তেলের মধ্যে এবার আলু পটলটাও হালকা করে একটু ভেজে নেব। তবে রান্নাগুলো আজকে বড়ই শর্টকাটে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, কারণ বেলাটাও অনেক হয়ে গিয়েছে, তার মধ্যে রান্নাগুলোও সব আমাকে সারতে হবে। আর এই তো গল্পে গল্পে মাছের ঝালটা এখানে হয়ে গিয়েছে। আর পাশের ওভেনে প্রেশার কুকারে আলু পটলটাও সেদ্ধ করতে দিয়েছি। আর এই তো অন্যান্য দিন তো আপনারা দেখেছেন যে চিংড়ি মাছ দিয়ে আমি আলু পটলের রেসিপিটা করি, তবে আজকে চিংড়ি মাছ নয়, এর মাথাগুলো দিয়েই আজকে আলু পটলটা রান্না করব। অতি সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষ আমরা, যখন যেমন হয় সেই পরিস্থিতি অনুযায়ী মানিয়ে নিতে শিখে গেছি। তো দীর্ঘদিন ধরে সংসার করছি তো, তাই অনেক কিছুই বুঝে গেছি। আর এখানে চিংড়ি মাছের মাথা দিয়ে আলু পটলের তরকারিটা আমার রান্না হয়ে গেছে, আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, কারণ চিংড়ি মাছের মাথার মধ্যে যে খিলুটা থাকে ওটার স্বাদ কিন্তু অসাধারণ হয়। এখানে আর যা যা রান্না করেছি তা সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভেন্ডির ঝাল, আলু পটলের তরকারি, মাছের ঝাল, আর গতকালের একটু চাটনি আর শাক ছিল। তো যেহেতু বেলা অনেকটাই হয়ে গিয়েছে আর হাজব্যান্ড এখনও বাড়ি আসছে না, তাই সোনাকে বললাম যে তুমি খেয়ে নাও। আর এখানে সোনার জন্য ভাতটা বেড়ে নিয়েছি। তবে সোনার কিন্তু বরাবরের জন্য একটা অভ্যেস হয়ে গেছে, ও কিন্তু আমাদের কাউকে ছাড়া একেবারেই খেতে বসতে চায় না, সে চা হোক বা সকালের ব্রেকফাস্ট বা দুপুরের খাবার। কিন্তু যেহেতু অনেকটা দেরি হয়ে যাচ্ছে তাই তাকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন বেলা প্রায় 4টে বাজে।
কটা বাজে? এই বললে যে আমি এক্ষুনি আসছি কিছুক্ষণের মধ্যে, আর এখন কটা বাজে? 4টে। ইস, খিদে পায়নি?
This duty time.
যা লাগছে দেখতে। চান করবে তো? সকালে চান করেছিলে? দাও একটু।
চলুন এবার হাজব্যান্ড স্নান করলে তাকে খেতে দেব। আর এই পর্যন্ত আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
এই মাথা আঁচড়েছিস? কিরম দেখে তো মনে হচ্ছে না। এখানটায় সামনের চুলগুলো ঠিক করে দিই।
টোটো চাবি নিয়ে সেই যাচ্ছি, এটা ঠিক?
ঠিক তো নয়।
আর এখন বিকেল প্রায় 5:45 মতো বাজে। তো সোনার 6:30 থেকে কম্পিউটার আছে, আর কথা ছিল যে আমি তাকে আজকে কম্পিউটার সেন্টারে নিয়ে যাব, কিন্তু হঠাৎ করে শরীরটা এতটাই খারাপ লাগছিলো তাই হাজব্যান্ডকে বললাম তুমি দিয়ে এসো, আমি গিয়ে তাকে নিয়ে আসবো। তো সেই জন্যই একটু রাগ করছিল যে কাজ ছেড়ে তাকে আবার চলে আসতে হয়েছে। তো এই তো এখন সোনাকে নিয়ে আবার বাড়িও ফিরে যাচ্ছি। তো যখন আমি বেরোচ্ছিলাম তখন আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখন সোনাকে নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি, আর ট্রেনও ঢুকে গেছে। আসলে কি বলুন তো বন্ধুরা, হাজব্যান্ডের কাজের ফল সঙ্গে সঙ্গে চোখে দেখা যায়, আর আমার কাজের ফল তো সহজে দেখা যাবে না, তাই আমার কাজের গুরুত্বটা কম। কিন্তু আমিও এখন পরিস্থিতির সঙ্গে অনেক কিছুই মানিয়ে নিতে শিখে গেছি, তাই নিজের কাজটার গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি আর কি। সোনার সঙ্গে সোনার আরও দুটি বন্ধু আসে এখানে কম্পিউটার প্র্যাকটিস করতে। আর এই তো এখন বাড়ি ফিরে যাচ্ছি। চলুন তাহলে আজকের ব্লগটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।